বাংলাদেশের অধিকাংশ মসজিদে তারাবির হাফেজ সাহেবদেরকে উদ্দেশ্য করে তারা কালেকশন করে, তারাবির হাদিয়া বলে কালেকশন করে। কালেকশন করে 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা যাই উঠে, কিছু হাফেজ সাহেবকে দে, মসজিদের খাদেমকে দে, ইমাম সাহেবকে দে, আর ফান্ডে রেখে দে বাকি টাকা। 2 লাখ টাকা, 3 লাখ টাকা ফান্ডে রেখে দে, সারা বছর ইমামের বেতন চালাইটা দে। হাদিয়ার নাম দিয়া যদি কোনো টাকা তোলে, এই টাকা মসজিদের ফান্ডে যদি জমা করে, আর এটা জমা রাখে মসজিদের ফান্ডে জমা করে, হারাম, হারাম, হারাম। আর এই কারণে মসজিদের কমিটির সভাপতি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আমার মনে হয় প্রত্যেকটা কওমি মাদ্রাসায়, আপনাদের মাধ্যমে আমি জানাই দিতে চাই, প্রত্যেকটা কওমি মাদ্রাসা যদি লিল্লাহ বোর্ডিংয়ের টাকা সঠিকভাবে খরচ করে, আল্লাহর 30 দিন ছাত্ররা গরুর গোশত দিয়ে পেট ভরে খাইতে পারবে। তিনটা ভাগ করে, একটা ভাগ গরিব মিসকিন, একটা ভাগ আত্মীয় স্বজন, আর একটা নিজের জন্য। এখন কি করে, যে খাসি দিছে এর গরু দে, যে গরু দিছে এর খাসি দে। আমি যেটা গরিব মিসকিনের ভাগ দিয়ে দিছি, এটা আবার আমি গরু দিয়া খাসি আনবো কিভাবে বলেন? এটা তো হাদিয়া দিয়া আবার নিয়ে আসা। তা হাদিয়া দিয়া যদি হাদিয়া ছায়া নিয়ে আসা হয় বা হাদিয়া ফিরায় নিয়ে আসা হয়, এটা ওই কুকুরের সাথে তসবি দিছে, যে কুকুর বমি করে কি করে, আবার বমি খায় সেটা সেটা। তো যে সমস্ত লোকেরা এই কাজটা করে সমাজে, পরামানিকগুলো তো বমি করে বমি সেটা সেটা খায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজকে সমাজে প্রচলিত কিছু ভুল নিয়ে আলোচনা করব। সমাজে কিছু ভুল ভ্রান্তি আছে, সমাজে কিছু বেদাতি কাজ আছে, সমাজে কিছু ভুল ভ্রান্তি আছে। এই ভুল ভ্রান্তিগুলো আমরা আজকে সংশোধন করার চেষ্টা করব। কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদ উল ফিতর, আর রমজানুল মোবারক মাস চলতেছে, তারাবির বিষয়টাও আসবে আজকে। বিষয়টি হলো, বাংলাদেশের অধিকাংশ মসজিদে তারাবির হাফেজ সাহেবদেরকে উদ্দেশ্য করে তারা কালেকশন করে, তারাবির হাদিয়া বলে কালেকশন করে। কালেকশন করে 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা যাই উঠে, কিছু হাফেজ সাহেবকে দে, মসজিদের খাদেমকে দে, ইমাম সাহেবকে দে, আর ফান্ডে রেখে দে বাকি টাকা। 2 লাখ টাকা, 3 লাখ টাকা ফান্ডে রেখে দে, সারা বছর ইমামের বেতন চালাইটা দে। সমাজে কয়েকটা বেদাতি কাজ আছে, আপনি এর মধ্যে একটা হলো এটা। মসজিদে আজকে আপনাদের মাধ্যমে আমি স্পষ্ট জানাইয়া দিতে চাই, মসজিদের ইমাম সাহেব অথবা হাফেজ সাহেবের তারাবির হাদিয়ার নামে, হাদিয়ার নাম দিয়া যদি কোনো টাকা তোলে, এই টাকা মসজিদের ফান্ডে যদি জমা করে, আর এটা জমা রাখে মসজিদের ফান্ডে জমা করে, হারাম, হারাম, হারাম। আর এই কারণে মসজিদের কমিটির সভাপতি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। সে বিশ্বাসঘাতক, সে নিমক হারাম এবং সে আমানতের খেয়ানতকারী। কিভাবে আমার নামে টাকা তুলবেন, তারাবির নামে টাকা তুলবেন, আপনি এই টাকা মসজিদের ফান্ডে কেন জমা দিবেন? এটা মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা হলো কিনা বলেন? এমনইভাবে সমাজে আমাদের কওমি মাদ্রাসার মধ্যে আমি বলি অধিকাংশ বলবো না, 60% 40% কওমি মাদ্রাসার মধ্যে জাকাতের টাকা তোলা হয়। জাকাতের টাকা তোলার পরে এই টাকাটার হকদার কে ভাই বলেন তো? গরিব মিসকিন অসহায় ছাত্র, লিল্লা বোর্ডিং যেখানে সেখানে। আমার মনে হয় প্রত্যেকটা কওমি মাদ্রাসায়, আপনাদের মাধ্যমে আমি জানাই দিতে চাই, প্রত্যেকটা কওমি মাদ্রাসা যদি লিল্লা বোর্ডিংয়ের টাকা সঠিকভাবে খরচ করে, আল্লাহর 30 দিন ছাত্ররা গরুর গোশত দিয়ে পেট ভরে খাইতে পারবে। এত পরিমাণে জাকাত আসে, কিন্তু ছাত্রদের কপালে আজকে সপ্তাহে একদিন গরুর গোশত জুটে না। এই টাকা নিয়ে কি করে? ওস্তাদের বেতন দেয়। এই টাকা দিয়ে অনেক মুহতামিমরা আছে, অনেক কওমি মাদ্রাসার শিক্ষক যিনি প্রধান আছে, ওই টাকা দিয়ে বিল্ডিং করে। বিল্ডিং করা জায়েজ হবে? যেই টাকা যেভাবে আসে সেই টাকা সেই খাতে ব্যয় করতে হবে। লিল্লা বোর্ডিংয়ের টাকা, লিল্লা জাকাত ফিতরা, এটা আপনি লিল্লা বোর্ডিং ছাড়া, গরিব মিসকিন অসহায় ছাত্র ছাড়া আপনি তৃতীয় নম্বর কোনো কি নাই, পথ আপনার নাই। যে কথাটা আমি বলতেছিলাম, আরেকটা বেদাতি কাজ যেটা আমাদের সমাজে হয়, সমাজে বেদাতি কাজটা কি বলেন তো? ওই যে বললাম তারাবির টাকা তুলে, ইমাম সাহেবের হাফেজ সাহেবের নামে তারাবি টাকা তুলে, তুললে কি করে? এই টাকা তিনটা চারটা পাঁচটা ভাগ করে, ভাগ করে একটা ভাগ হাফেজ সাহেবদেরকে দে, আর তিনটা ভাগ আরেকটা ভাগ খাদেমকে দে, তারপরে আরেকটা ভাগ মসজিদের ইমামকে দে, পাঁচ ওয়াক্ত যে পড়া তাকে দে, কয়েকটা ভাগ করে আরেকটা ভাগ তারা মসজিদের ফান্ডে রেখে দে। এই অধিকার কে দিছে আপনাকে? এই অধিকার কে দিছে আপনাকে মসজিদের এই ভণ্ডামি করার জন্য? হ্যাঁ, এই ভণ্ডামি করার জন্য কে অধিকার দিছে? এটা ভণ্ডামি না? আপনি তুলবেন হাফেজ সাহেবের নাম কয়া আর মসজিদের ফান্ডে রাখবেন, আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে। এই জন্য আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে জানায় দেয়, মাদ্রাসার জাকাত ফান্ড যেটা আছে, এটা এই জাকাত ফান্ডের টাকা দিয়ে বিল্ডিং করা যাবে না। এই জাকাত ফান্ডের টাকা দিয়ে আপনি উস্তাদের বেতন দেওয়া যাবে না, একমাত্র লিল্লা বনিয়ে খরচ করতে হবে। যদি না করেন ওই মুহতামিমদেরকে আল্লাহর দরবার ঠিকই জবাব দিতে করতে হবে। আর যে সমস্ত মসজিদের কমিটিরা কি করে ভাই বলেন, ওই টাকা তুলে হাফেজ সাহেবের নামে ভাগ করে কয়েকটা, এরাও এটাও যায় না। আরেকটা সমাজে বেদাতি কাজ বলবো, আরেকটা সমাজে বেদাতি কাজ হয় কি জানেন? তিনটা ভাগ করে কোরবানির গোশত কয়টা ভাগ করে? সামনে আসবে, ভিডিও করব আপনাদেরকে নিয়ে। সামনে তিনটা ভাগ করে, কয়টা ভাগ? তিনটা ভাগ করে। একটা ভাগ গরিব মিসকিন, একটা ভাগ আত্মীয় স্বজন, আর একটা নিজের জন্য। এখন কি করে, যে খাসি দিছে এরে গরু দে, যে গরু দিছে এরে খাসি দে। আমি যেটা গরিব মিসকিনের ভাগ দিয়ে দিছি, এটা আবার আমি গরু দিয়া খাসি আনবো কিভাবে বলেন? এটা তো হাদিয়া দিয়া আবার নিয়ে আসা। তা হাদিয়া দিয়া যদি হাদিয়া ছায়া নিয়ে আসা হয় বা হাদিয়া ফিরায় নিয়ে আসা হয়, এটা ওই কুকুরের সাথে তসবি দিছে, যে কুকুর বমি করে কি করে, আবার বমি খায় ছেটে ছেটে। তো যে সমস্ত লোকেরা এই কাজটা করে সমাজে, পরামানিকগুলো একটু বমি করে বমি সেটে সেটে খায়। আল্লাহ পাক সঠিক বুঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।